আসসালামু আলাইকুম। আজকে একটা খুব সুন্দর এবং সুন্দর পরিবেশে ঘুরতে আসছি, আমার বাসার কাছেই। যত দূর যাবে, ঠিক আছে, ফাঁকা জমিন এবং পুরো ঘাসের জায়গা। এই যে এই পাশটা দেখতেছেন, যত দূর ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে জাহাঙ্গীরনগর, ওইটা হচ্ছে মেইন রোড। এই পুরো জমিনটা হচ্ছে গিয়ে ডেয়ারি ফার্মের এরিয়া এবং এটা ঘাস চাষ করে। এখানে হচ্ছে গিয়া অনেক হেভি ওয়েটের গাভী আছে, ষাঁড় আছে, ঠিক আছে। আর এই যে সাইডে দেখতেছেন, ওই যে আমার ভাই, ঠিক আছে। আর ওই যে দেখেন ওই যে বিল্ডিং, ওইখানে হচ্ছে গিয়া গরু চাষ করে, বড় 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 ধরনের গরু যেগুলো আছে বাহিরের বীজের গরু। এই যে পাশে যা দেখতেছেন বিশাল এরিয়া, এটা হচ্ছে ডেয়ারি ফার্ম, এটা সাভারে, একদম নিরিবিলি পরিবেশ। মানুষ বিকালবেলা এখানে ঘুরতে আসে, অনেক আড্ডা হয় এখানে।